হ্যালো গাইজ, আমাদের মোবাইল অনেক সময় হ্যাং মারে বা আমাদের মোবাইল অনেক সময় কাজ করে না, ল্যাগ মারে। তো এই সময় সেই সমাধান করার জন্য আজকের ভিডিওটি পার্ট ওয়ান ভিডিও আপনি সম্পূর্ণ পাবেন। বন্ধুরা স্ক্রল করবেন না, স্কিপ করবেন না। বন্ধুরা সম্পূর্ণভাবে আমি আপনাদেরকে ডিটেলস হিসাবে আমি আপনাদেরকে ডিটেলসভাবে আপনাদেরকে দেখিয়ে দেবো। বন্ধুরা কেউই আপনাকে এরকম টিপস দেবে না। তো প্রথমে আপনি আপনার মোবাইলের ওপেন করা প্লে স্টোরটি ওপেন করুন, ঠিক আছে। যখন আমি প্লে স্টোরতে আপনারা যখন এই প্লে স্টোরটি ওপেন করবেন তখন আপনার ডান পাশে কর্নারে একটি প্রোফাইল পিকচার যেটি লোগো সেটি সেটিতে আপনার ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে দেখুন আমার ভিডিও প্রসেসটা আপনারা দেখুন, তারপর আপনি সেটিং করুন। যে আমি প্রথমে যেভাবে দেখাচ্ছি সেভাবে আপনারা করুন, তারপর আমি তারপর সঠিক হয়ে যাবে। তো ম্যানেজ অ্যান্ড অ্যাপস সেখানে আপনারা ক্লিক করুন। এই দেখতে পাচ্ছেন এখানে ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস, সেখানে আপনারা ক্লিক করুন। তারপর যখন আপনি ক্লিক করবেন তখন এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন ম্যানেজওয়ালা অপশন, সেই অপশনে আপনারা ক্লিক করে দেখবেন আপনার মোবাইলের এই সেটিংটি সম্পূর্ণ আপনি করলে দেখবেন আপনার মোবাইলে থাকা সমস্ত ফালতু অ্যাপসগুলো রিমুভ হয়ে যাবে এবং আপনার মোবাইলটি সঙ্গে সঙ্গে ফাস্ট হয়ে যাবে, ঠিক আছে। এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন this device, এখানে ক্লিক করুন, ঠিক আছে। এখানে নিচে দুইটি অপশন রয়েছে, দুইটি অপশনের মধ্যে নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন not installed, ঠিক আছে। সেই অপশনটিতে আপনারা সিলেক্ট করুন, ঠিক আছে। আমি সিলেক্ট করে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন ভাই কতগুলো ফালতু অ্যাপস যেগুলো আমার মোবাইলে নেই, অনেকগুলো ছিল, আমি অনেকগুলো ডিলিট করেছি। তো এই অ্যাপসগুলো মূলত আপনার মোবাইলের ভিতরে যে স্টোরেজগুলো রয়েছে সেগুলো বাড়িয়ে দেয়, সেই জন্য আপনারা এগুলোকে রিমুভ করতে হবে, যেগুলো যেহেতু আমার এগুলির কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। তো এই দেখতে পাচ্ছেন এগুলো এই টিক মার্কের বক্সের উপর আপনারা ক্লিক করে দেবেন। ফর এক্সাম্পল আমি দুই তিনটি করে দেখাই, কয়েকটির উপর আপনারা চাপ দিবেন, ঠিক আছে। চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে উপরে একটি উপরে একটি কর্নারে ডান পাশে একটি অপশন দেখতে পাচ্ছেন, একটি বক্স, নিচে একটি পূরণ চিহ্ন দেওয়া আছে, সেই বক্সের মধ্যে আপনারা ক্লিক করবেন। তারপর ক্লিক করার সাথে সাথে এখানে রিমুভ বলে একটি অপশন দেখতে পারবেন, এই ডান পাশের এই অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। হ্যালো ভিউয়ার্স, এর প্রথমে বলি পাঁচটি অ্যাপ আমি রিমুভ মেরেছি, এরকম আপনি সব কটি অ্যাপস রিমুভ করে দেবেন। চ্যানেলে যদি আপনি নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন বা অন্যদেরকে ভিডিওটি শেয়ার করে অন্য ওনাদেরকে আগ্রহ করার চেষ্টা করবেন, কেননা আপনি যে যা শিখবেন তা অন্যকে শেয়ার করলে অনেক ভালো হয়, ঠিক আছে। এরপর যদি সুন্দর একটি কমেন্ট করেন, এরকম আপনার মোবাইলে অনেক কিছু প্রবলেম হতে পারে, ঠিক আছে। যেই প্রবলেম আমি এই চ্যানেলে অনেকটি ভিডিও বানিয়েছি, ঠিক আছে। তো আপনারা যেই প্রবলেম হয় আপনার সঙ্গে সঙ্গে আমাকে মেসেজ করে বা আমার যে কোনো ভিডিওর কমেন্টে কমেন্ট করে বলতে পারেন, আমি সঙ্গে সঙ্গে ভিডিও বানিয়ে দেবো। তো এরকম ভিডিও পেতে পাশে থাকবেন। ধন্যবাদ।